Khulna Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই ভিডিওগুলো আপনারা লাইক দিয়ে দিয়েন, কারণ এখন যে প্রোগ্রামটা আমি করব, যে ভিডিওগুলো দেবো সেটা হচ্ছে আগামী এখানে নামযজ্ঞ হচ্ছে, নামযজ্ঞ শীতলাবাড়ি মন্দিরের সামনে। প্রতিদিন আপনারা নামযজ্ঞর কিছু অংশ দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করে থাকেন। আজকে রাত্রে অধিবাস তো, তা এখন গীতা পাঠ হচ্ছে, আজকে শেষ গীতা পাঠটা, সেই গীতা পাঠ দেখানোর জন্য আপনাদের ওইখানে নিয়ে যাচ্ছি মন্দিরের ভিতরে। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি, শীতলাবাড়ি মন্দির।
আপনার বলে। জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর। কৃপা সিন্ধু বৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৃন্দাজিকে এখন সবাই প্রণাম করছে।
রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষে।
তুলসী কৃষ্ণ প্রিয় নম নম। আর যে তোমার শরণ লয়, তাহার বাঞ্ছা পূর্ণ হয়। বলো তারে বৃন্দাবন বাসী।
তুমি কৃপা করি করো তারে বৃন্দাবন বাসী।
মোর মনে এই অভিলাষ, বিলাস কুঞ্জে দিও বাস।
বিলাস কুঞ্জে দিও
আমি নয়নে সদা যুগল রাশি।
নিবেদন ধর সখী অনুগত কর।
দীন কৃষ্ণ দাস কয় যেন মোর হয়। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি।
শক্তি কাকু, নাম সংকীর্তনের হচ্ছে, সেই সাথে তুলসীকে পরিক্রমা হচ্ছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী।
জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী, তুলসী মহারানী, জয় তুলসী মহারানী।
জয় বৃন্দে দেবী, জয় বৃন্দে দেবী, বৃন্দে দেবী, জয় বৃন্দে দেবী।
জয় বৃন্দে দেবী, জয় বৃন্দে দেবী, বৃন্দে দেবী, জয় বৃন্দে দেবী।
তুমি কৃপা করো মোরে কৃপা করো, ক্ষমা করো মোরে ক্ষমা করো।
কৃপা করো মোরে কৃপা করো, ক্ষমা করো মোরে ক্ষমা করো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে এখানে যে নামযজ্ঞ আছে সে নামযজ্ঞর
কৃষ্ণ ভক্তিবল দেবী সত্যবন্তায় নমো নমো। বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়ায় কেশব কৃষ্ণ ভক্তিবল দেবী সত্যবন্তায় নমো নমো।
প্রত্যেক দিন আমি আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের নাম আপনাদের সামনে দেখার সুযোগ করে দেব।
বৃন্দা বৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশব কৃষ্ণ ভক্তিবল দেবী সত্যবন্তায় নমো নমো। প্রেম ভক্তি বোধ তুলসী মহারানী কি সন্ধ্যাকালে তুলসী বন্দনা পরিক্রমা কি বন্দনা পরিক্রমায় উপস্থিত অনুপস্থিত গৌর ভক্তবৃন্দ কি শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল।
এখানে শেষ করব আমি এই ভিডিওটা। আগামীকালকে আবার আপনারা দেখতে পাবেন যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।